এবার তৃণমূল নেতার দুর্গাপুজোর থিম দীঘার জগন্নাথ মন্দির, অনুপ্রেরণায় মমতা ব্যানার্জি। খুঁটি পুজোর মধ্য দিয়ে সূচনা হয়ে গেল। আর ঠিক যেমন দীঘার জগন্নাথ মন্দির নিয়ে রাজ্য রাজনীতি তোলপাড় হয়েছিল, এবার দুর্গা পুজোতে জগন্নাথ মন্দিরের থিম নিয়ে শুরু হলো তরজা। জগন্নাথ দেবকে নিয়ে রাজনীতি করে হিন্দু ধর্মকে অপমান করছে তৃণমূল, অভিযোগ তুলে সরব গেরুয়া শিবির। দীঘার জগন্নাথ মন্দির দর্শনীয় স্থান, যারা এখানে দেখতে যেতে পারেননি তাদের দেখার জন্যই পুজোর থিম, দাবি তৃণমূলের। দীঘার জগন্নাথ মন্দির নিয়ে রাজনৈতিক তরজার আঁচ এবার দীঘা থেকে কয়েকশো কিলোমিটার দূরে মালদার হরিশ্চন্দ্রপুরে। হরিশ্চন্দ্রপুরের পিপলা রামকৃষ্ণ ফ্যান্স ক্লাব উনিশতম বর্ষে এবছর দুর্গাপুজোয় তাদের প্যান্ডেলের থিম দীঘার জগন্নাথ মন্দির। আজ খুঁটি পুজোর মধ্য দিয়ে হয়ে গেল সূচনা। এই পুজোর মূল পৃষ্ঠপোষক হলেন ক্লাবের সম্পাদক বুলবুল খান, যিনি তৃণমূল জেলা পরিষদের সদস্য, এলাকার দাপুটে নেতা। এর আগে এই ক্লাব রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প দিয়ে মুখ্যমন্ত্রীকে দশভুজা রূপে তুলে ধরে পুজোর থিম করেছিল, জানিয়ে বিতর্ক হয়েছিল। এবার তাদের থিম দীঘার জগন্নাথ মন্দির। উদ্যোক্তাদের দাবি, দীঘার জগন্নাথ মন্দির বাংলার গর্ব, মুখ্যমন্ত্রী দারুণভাবে এই মন্দির সাজিয়েছেন, তার অনুপ্রেরণাতেই এই থিম। যারা এখনো দীঘা গিয়ে দেখতে পারেননি তারা যাতে দেখতে পায়, এবছর পুজোর বাজেট দশ লক্ষ টাকা। এদিকে এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
আজকে আমাদের প্যান্ডেলের কাজ তো অনেকদিন আগেই শুরু হয়েছে। আজকে আমাদের খুঁটি পূজার মাধ্যমে উদ্বোধনটা ইয়ে করা হলো, খুঁটি পূজাটা পুরোহিতকে দিয়ে আজকে পুজো পাঠ করানো হলো। আজকে আপনার এটা উনিশতম রামকৃষ্ণ ফ্যান ক্লাব, প্রতিবারের মতো এবারও আমরা ইয়ে করছি, এটা উনিশতম আর কি। এটা দশ লক্ষ টাকা এবার বাজেট আছে। আর প্রত্যেকবারই আমাদের পিপলা রামকৃষ্ণ ফ্যান ক্লাবে প্রত্যেকবারই আমরা খুব ভালো করে আয়োজন করি। প্রতিবারই আমাদের আলাদা আলাদা থিম থাকে। এবার এটা আমাদের যেটা থিম আছে, এটা দীঘার জগন্নাথ মন্দির। এটা দেখুন, এটা বাংলার আমাদের যে মন্দির হয়েছে জগন্নাথ মন্দির, এটা বাংলার গর্ব। আর এই বাংলার গর্বকে আমরা এখানে তুলে ধরতে চাই। এটা আপনারা তো জানেন দীঘার জগন্নাথ মন্দির কোথাও নেই আমাদের বাংলায়। আর বাংলায় এখানে যা সাজিয়েছে মমতা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সেটা আমরা সবাইকে রিকোয়েস্ট করছি একবার দেখে আসুন। নিজেও দেখে এসেছি, এত সুন্দর করে রেখেছে। তো আমাদের যেসব লোক হয়তো এখান থেকে যেতে পারছে কি পারছে না, তো আমরা চাইছি কি আমরা রামকৃষ্ণ ফ্যান ক্লাবের মাঠেই সেই জিনিসটাকে তুলে ধরা। প্রচুর।
সারা পশ্চিম বাংলায় যেভাবে তৃণমূল সরকার এবং তৃণমূলের নেতারা পুরীর জগন্নাথ মন্দিরকে নিয়ে যেভাবে ছেলে খেলা করছে, সেটা মাননীয় নয়। কারণ জগন্নাথ মন্দির হচ্ছে বিশ্বের মধ্যে একটা, সেই মন্দিরকে নিয়ে এরা রাজনীতি করছে। আর এর আগে দেখা গেল রথযাত্রাকে নিয়ে এরা যেভাবে নোংরামি করেছে, এটা মেনে নেওয়া যায় না। পুরীর জগন্নাথ মন্দিরকে এরা দীঘাতে তৈরি করেছে, কিন্তু সারা বিশ্ব জানছে যে জানছে যে দীঘার পুরীর জগন্নাথ মন্দির একটাই বিশ্বের মধ্যে, কিন্তু এখানে তৃণমূল নোংরামি রাজনীতি করার জন্য দীঘাতে একটা মন্দির তৈরি করে দিচ্ছে, কিন্তু সেখানে কোনো শাস্ত্র মেনে কাজ হচ্ছে না। তাই এখন দীঘার জগন্নাথ মন্দিরকে এরা এখন হরিশ্চন্দ্রপুরে থিম তৈরি করে মানুষকে কি বুঝাতে চাচ্ছে এরা ধর্মকে নিয়ে অপমান করছে এবং খেলা খেলছে। জগন্নাথ দেবকে নিয়ে রাজনীতি শুরু করে দিয়েছে। সাধারণ মানুষ বুঝতে পেরেছে এদের নোংরামি, এরা কতদূর নিচে নামতে পারবে ধর্মকে নিয়ে।
Bureau report, Dinajpur digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে, আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jiban Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.